এত গরমের মধ্যেও সেদিন রাতে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। গেছিলাম ডিনারের জন্য আমাদের কৃষ্ণনগরেরই হোটেল হাভেলিতে। কৃষ্ণনগরে অনেক ভালো ভালো বড় বড় রেস্টুরেন্ট তো আছেই, কিন্তু Havelir খাবার একটু আলাদাই, মানে আমার তো তাই মনে হয়। আমি, বোন, ভাই, উজ্জ্বল আমরা চারজন, আর এছাড়াও গেছিলো সুকেশ মামারা, তো অনেকজন মিলেই আমরা গেছিলাম। স্টার্টারে খেয়েছিলাম crispy chicken, chicken sixty five, fish finger, আর প্রত্যেকটার টেস্টই দারুণ। আর মেন কোর্সে ছিল এক একজনের পছন্দ মতো এক এক রকম খাবার, যেমন masala kulcha, biryani, fried rice, mutton কষা, চিকেন কষা। তবে Havelir বিরিয়ানি, মশালা কুলচা আর মাটন কষা এইগুলোর টেস্ট একদম আলাদাই, মানে আমার তো দারুণ লাগে। আর ফ্রাইড রাইসের টেস্টটা আমার সত্যি বলতে খুব একটা ভালো লাগেনি। খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সব কিছু সেরে আমরা বেরিয়ে পড়লাম। মাঝে মধ্যে সবাই মিলে এরকম একটা টাইম কাটাতে সবারই ভালো লাগে। ফুল ভ্লগ আপলোড করা রয়েছে আমার চ্যানেলে, যারা যারা এখনও দেখো রিলেটেড ভিডিওতে লিখতেও থাকলেও। বাই।